হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 22/10/2020 এবং কি অনেক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রায় ৪,৫০০-এর উপর নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, আর সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস থেকে স্নাতক পাস পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন শ্রেণীর ভেদে বা বিভিন্ন পোস্টে অনেকগুলো সার্কুলার বা অনেকগুলো পদ সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যে যে পোস্টের জন্য প্রিপেয়ার্ড সে ওই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কি প্রত্যেকটা পোস্টের এগেনস্টেই অনেকগুলো পদ সংখ্যা, যার ফলে আপনারা এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এই সার্কুলারটিতে আপনারা ঘরে বসে নিজের নিজের মোবাইল ডিভাইস বা ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন এবং কি আবেদন ফিটা আপনারা আপনাদের টেলিটক সিমের মাধ্যমে খুব সহজেই পে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পদ সংখ্যা হয়েছে 28টি, আর পদের কোড এবং পদ সংখ্যাটা ডানে দেওয়া আছে, উল্লেখ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ নেবে। অ্যাট ফার্স্ট প্রদর্শক পদার্থ গ্রেড 10 109টি, প্রদর্শক রসায়ন 120টি, প্রদর্শক প্রাণীবিদ্যা 109টি, এগুলো সবচেয়ে বড় সার্কুলার। আরেকটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 513টি, হিসাব সহকারী গ্রেড 16 106টি। আমি শুধু জাস্ট বড় সার্কুলারগুলো আপনাকে বলতেছি। অফিস সহায়ক এটা একটি ছোট পোস্ট 1932টি। সো এইভাবে করে অনেকগুলো পদ আপনারা দেখতে পাচ্ছেন। আর অনলাইনে আবেদন এবং ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে গিয়ে 1/11/2020, অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আর এবং কি শেষ তারিখ হচ্ছে গিয়ে 30/11/2020। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনার SMS এর মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিয়ে দিতে হবে। আর এখানে আবেদন করতে গিয়ে আপনাদের প্রয়োজন হবে 300 × 300 পিক্সেলের একটি পিকচার এবং কি 300 × 80 পিক্সেলের একটি সিগনেচার। আর আপনাদেরকে এখানের জন্য টাকা প্রয়োজন হবে 1 থেকে 22 নম্বর পদের জন্য টোটাল 112 টাকা। আবার বলতেছি 1 থেকে 22 নম্বর পদের জন্য 112 টাকা এবং 23 থেকে 28 নম্বর পদের জন্য মাত্র 56 টাকা। এবং কি আপনি কীভাবে SMSটা সেন্ড করবেন তার ফরম্যাটটাও এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এইভাবে করে SMSটা সেন্ড করবেন। আর এই সাইটের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন dshe.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। আর এনাদের ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন www.dshe.government.bd। এই যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। সো আপনারা যারা যেই পোস্টের জন্য প্রিপেয়ার তারা ওই পোস্টে অ্যাপ্লাই করেন আর এক্সামের জন্য প্রিপেয়ার হতে থাকেন। বিভিন্ন মার্কেটে বিভিন্ন বই পাওয়া যায়, কিনে এখন থেকে প্রিপারেশান নিতে থাকেন। সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে নর্মালি এসব সার্কুলারগুলার লাস্ট ডেটে 2 থেকে 3 মাসের মধ্যেই এক্সাম ডেট দিয়ে দেয়। সো আর দেরি না করে আপনারা অ্যাপ্লাই করতে থাকুন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করুন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।